নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ির দাদা ভাই ক্লাবে। জলপাইগুড়িতে বেশ বড় মাপের বিগ বাজেটের কালীপুজো হয়, তার মধ্যে অন্যতম হলো দাদাভাই ক্লাবের কালীপুজো। এই কালীপুজো দেখতে কিন্তু ভিড় জমান শুধু জলপাইগুড়ি নয়, উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলের মানুষ। তাদের সবার কাছেই বিশাল প্রশংসা পায় দাদাভাই ক্লাবের পুজো মণ্ডপ এবং মায়ের প্রতিমা। তো আজকে আমরা সেই দাদাভাই ক্লাবের পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, যা তৈরি হচ্ছে এই মুহূর্তে। আমরা দেখতেই পাচ্ছি কিন্তু সন্ধে পেরিয়ে গেছে, রাত ঘনিয়ে গেছে, কিন্তু শিল্পীরা তাদের নিরলস পরিশ্রম জারি রেখেছেন একটা সুন্দর মণ্ডপকে পরিণত রূপ দেওয়ার জন্য। তো চলুন আমরা দেখে নিই কি কি জিনিস এখানে ব্যবহৃত হচ্ছে মণ্ডপ সজ্জার জন্য, আর এখানকার কর্মকর্তাদের থেকে জেনে নিই এবার তাদের পুজোর বাজেট কত, থিম কি এবং এবারে তাদের পুজো কততম বর্ষে পদার্পণ করেছে। দেখতেই পাচ্ছি খুব সুন্দরভাবে এখানে মণ্ডপ সজ্জা করা হচ্ছে। আর এখানকার কিন্তু মণ্ডপ সজ্জার যেটা মূল উপকরণ সেটা হচ্ছে কাঁচ। এছাড়াও আমরা কিন্তু দেখতে পাচ্ছি ফাইবারও ব্যবহৃত হয়েছে, এছাড়াও প্লাইও ব্যবহৃত হয়েছে। অর্থাৎ একটা মণ্ডপ সজ্জা করতে প্রচুর খুঁটিনাটি জিনিস তারা ব্যবহার করেছেন, আর সব মিলিয়ে একটা পরিপূর্ণ রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে। মণ্ডপ সজ্জা করতে খুব অনেক খুঁটিনাটি জিনিস তারা ব্যবহার করেছেন এবং সব মিলিয়ে একটা পূর্ণাঙ্গ মণ্ডপ দর্শনার্থীদের উপহার দিতে চলেছে দাদাভাই ক্লাব। আর এখনো পর্যন্ত শিল্পীরা নিরলস পরিশ্রম কিন্তু জারি রেখেছেন, কারণ সামনেই কালী পুজো, বেশি দেরি নেই আর, তার জন্য তাড়াতাড়ি কাজ করতে হবে, তো মণ্ডপ তো শেষ করতে হবে, আর তার জন্যই সন্ধ্যে রাত পেরিয়ে গেলেও কিন্তু তারা মণ্ডপ সজ্জা করেই চলেছেন করেই চলেছেন। অনেকটাই কাজ হয়ে গেছে, কাজ বাকিও রয়েছে, আর বেশি দেরিও নেই, তার মধ্যেই শেষ করতে হবে মণ্ডপ সজ্জা। বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিন্তু থেকে যান প্রচারের আলোয়। আজ আমরা আমাদের সাথে তাদের পেয়ে গেছি, আজ আমরা আমাদের সাথে তাদের পেয়ে গেছি। তাদের থেকে শুনবো তারা ঠিক কতদিন আগে থেকে এই মণ্ডপ তৈরি করা শুরু করেছেন, কতদিন সময় লাগবে, আর এই মণ্ডপ সজ্জা করতে তারা কি কি জিনিস ব্যবহার করছেন। নমস্কার দাদা, আপনার নাম,
নমস্কার, সুজয় মণ্ডল,
কোথা থেকে এসেছেন আপনি,
কল্যাণী নদিয়া,
কবে এসেছেন জলপাইগুড়িতে,
জলপাইগুড়িতে এসে আজকে ন দিন হয়ে গেছে।
কেমন লাগছে আমাদের জলপাইগুড়ি শহর?
ভালো।
জলপাইগুড়িতে প্রথম এসেছেন না আগেও এসেছেন?
না, আমি এখানে প্রথম এসেছি জলপাইগুড়িতে।
আচ্ছা, এই মণ্ডপ সজ্জা যে করছেন আপনারা, তো মণ্ডপ সজ্জাতে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি কাজ বিপুল পরিমাণে বাকি রয়েছে এখনো। তো আপনার কি মনে হয় দু তিন দিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে?
কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
কি কি জিনিস আপনারা ব্যবহার করছেন এই মণ্ডপ তৈরিতে?
এটা ওই কাজ, কিছু কাজ কাজ আছে, অনেক কিছুই আছে, এগুলো বলা তো মানে অতটা ইয়ে ইয়ে নেই, মাথায় থাকে না। কাজ আছে, তারপরে নানা রকম জিনিস দিয়ে ওগুলো তৈরি হয়েছে।
দাদাভাই ক্লাবের যে কালী প্রতিমা রয়েছে তা কিন্তু সম্পূর্ণ রেডি রয়েছে। এবার আমি আমাদের ক্যামেরা পার্সনকে বলবো মায়ের সেই মূর্তির এক ঝলক আপনাদের সামনে তুলে ধরতে। এবং অবধারিতভাবে মায়ের মুখ এখনো ঢাকা রয়েছে এবং তা বাদ দিয়ে কিন্তু সম্পূর্ণ মূর্তিটি আমরা দেখতে পাচ্ছি কাঁচের তৈরি কালী প্রতিমা। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, প্রত্যেকবারের মতনই আলাদাই চমক রয়েছে দাদাভাই ক্লাবের প্রতিমা। তো আর এখানকার কর্মকর্তারা আশাবাদী অন্যান্য বছরের তুলনায় এবছর ভিড় আরো বেশি হবে দর্শনার্থীদের। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি দাদাভাই ক্লাবের কর্মকর্তাদের। তো চলুন তাদের থেকে জেনে নিই এবারে তাদের পুজো সংক্রান্ত বিস্তারিত নানান তথ্য। দাদা, আপনার নাম?
তপন বন্দ্যোপাধ্যায়, সম্পাদক, দাদাভাই ক্লাব।
এবারে আপনাদের পুজোর থিম কি?
দেখুন, এবার দাদাভাই ক্লাবের আটচল্লিশতম বর্ষ। এই আটচল্লিশতম বর্ষে আমাদের এবছরের থিম রাজস্থানের জয়পুরের অম্বর ফোর্টের মধ্যে যে শীষমহল, হ্যাঁ শীষমহল অবস্থিত আছে, সেই শীষমহলের আদলে তৈরি হচ্ছে আমাদের এবছরের পুজো মণ্ডপ।
কবে শুরু হয়েছে মণ্ডপ সজ্জা?
মণ্ডপ সজ্জার কাজ আমাদের অ্যাকচুয়ালি মহালয়ের দিন মহালয়ের দিন আমাদের খুঁটি পুজো হয়েছে এবং তারপর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করে যাচ্ছে মালদার শিল্পীরা। মালদা থেকে অনেক শিল্পী এসেছেন, তারা প্রতিনিয়ত প্রায় এই মহালয়ের পরের দিন থেকে আজ অবধি কাজ করে যাচ্ছেন। আরও হয়তো দুদিন সময় লাগবে কমপ্লিট হতে।
আচ্ছা, আপনি তো বললেন না দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আর পুজোরও তো বাকি মাত্র দু তিন দিনই হাতে আছে। তো
হ্যাঁ, উনিশ তারিখে আমাদের উদ্বোধন। হুম উদ্বোধনের আগে তারা কথা দিয়েছেন যে উদ্বোধনের আগে কাজ কমপ্লিট করবেন। যদিও আপনারা দেখছেন যে সম্পূর্ণ এবারের আমাদের পুজো মণ্ডপটি সম্পূর্ণ কাচ দিয়ে তৈরি হবে। বাইরে যেমন কাচের কাজ, ভেতরে আরো সুদৃশ্য কাজ, সূক্ষ্ম কারুকার্য কাচের উপরে দেখতে পাবেন। এবং তার সঙ্গে দেখুন এবার বিশেষ আকর্ষণ থাকছে কাচের প্রতিমা। হুম কমপ্লিটলি প্রতিমাটা কাচ দিয়ে তৈরি করা হয়েছে এবং তার সাথে চন্দননগরের সুদৃশ্য আলোকসজ্জা আলোকসজ্জা সবকিছু নিয়ে এবারের আমাদের পুজো আমার মনে হয় অন্যান্য বারের যে ভিড় হয় সে ভিড়কেও ছাপিয়ে যাবে।
আচ্ছা দাদা, আরেকটাই প্রশ্ন করব, সেটা হচ্ছে পুজো উপলক্ষে, এই শ্যামা পুজো উপলক্ষে আপনারা কি কোনো বিশেষ সাংস্কৃতিক বা সামাজিক অনুষ্ঠানের কর্মসূচি রেখেছেন?
দেখুন, আমাদের তো সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সারা বছর ধরেই হয় এবং তার সঙ্গে খেলাধুলাও হয়। তো পুজো উপলক্ষে বিশেষ কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান নেই, তবে সামাজিক অনুষ্ঠান নিশ্চয়ই থাকবে। আমরা পুজোকে কেন্দ্র করে প্রতি বছরই গরিব মানুষদের মধ্যে কিছু দুস্থ মানুষদের মধ্যে কিছু বস্ত্র বিতরণ করি, এবারও সেটা থাকবে। এবং তার বাইরে দেখুন, সারা বছর ধরে যত সোশ্যাল ওয়ার্ক বা সামাজিক কাজকর্ম যেটা বলা হয় সেটা আমাদের যতটা করতে হয়, আমার মনে হয় তারপরে একটা বিশেষ অনুষ্ঠানে এসে সেই কাজটা মানে বেশি মাত্রায় করতে হবে হুম এর কোনো বাধ্যবাধকতা নেই বলে আমার মনে হয়। কারণ হচ্ছে আমরা সারা বছর ধরে কাজটা করি। ঠিক আছে।
আর বলছি দাদা, আপনাদের এই যে এত সুন্দর আপনারা মণ্ডপ সজ্জা করছেন, বাজেট কত রয়েছে আপনাদের?
আমাদের এবছরের বাজেট পঁয়ত্রিশ লক্ষ টাকা। পঁয়ত্রিশ লক্ষ টাকা, যদিও আমাদের সামনে পঞ্চাশ বছর, এটা আটচল্লিশতম বর্ষ, সামনে উনপঞ্চাশতম বর্ষ, তারপরেই পঞ্চাশতম বর্ষ দু হাজার সাতাশে। তো সেই পঞ্চাশতম বর্ষের কথা মাথায় রেখেই হ্যাঁ আমাদের বাজেট করতে হচ্ছে, তা নাহলে হয়তো আর একটু বাজেট বাড়তে পারতো।
আর দাদাভাই ক্লাবের যে কালী পুজো হয় সেটা শুধু জলপাইগুড়ি নয়, পুরো উত্তরবঙ্গ কিন্তু ঝেপে পড়ে একদম দাদাভাই ক্লাবের পুজো মণ্ডপে। এটা আমরা ছোট থেকে দেখে আসছি। তো এখানকার যে প্রতিমা সেটাও কিন্তু অনবদ্য থাকে। তো এবারে আপনারা প্রতিমার ব্যাপারে কি ভেবেছেন, কোথা থেকে আসছে প্রতিমা আর মৃৎশিল্পীর নাম আমরা কিন্তু জানতে চাইবো।
দেখুন, দাদাভাই ক্লাবের কালী পূজা মানেই হচ্ছে জলপাইগুড়িবাসীর কাছে একটা নতুন কিছু দেখার বা নতুন কিছু পাওয়ার একটা আগ্রহ থাকে। সে সেটার উপরে সেটাকে মাথায় রেখেই কিন্তু আমাদের প্রতি বছরের পরিকল্পনা গ্রহণ করতে হয়। তো এবছরের যে পরিকল্পনা আমাদের রয়েছে, যে থিম আমাদের রয়েছে, তাতে মনে হয় মানুষকে আকৃষ্ট করবে এবং আরও বেশি সংখ্যক মানুষ এবারের পূজা মণ্ডপে উপস্থিত হবে। সেই সঙ্গে আমাদের এবার বিশেষ আকর্ষণ থাকছে যে কাচের প্রতিমা, কাচ দিয়ে তৈরি হয়েছে কমপ্লিটলি, এবং সেই প্রতিমা আমাদের এখানেই তৈরি হয়েছে। গঙ্গারামপুর থেকে শিল্পী এসছে বিপ্লব পাল, হ্যাঁ, তিনি এই কাচ দিয়ে তৈরি করেছেন এবং লোকাল আমাদের এখানে কৃষ্ণ পাল বলে শিল্পী রয়েছেন, তিনি সহযোগিতা করেছেন। হ্যাঁ, দুজনের সমন্বয়ে এবারে আমাদের প্রতিমা তৈরি হয়েছে এবং প্রতিমা আমাদের কাছে মানে প্রতিটা মেম্বারদের কাছে হ্যাঁ আমরা অত্যন্ত স্যাটিসফাইড প্রতিমা দেখে, কারণ অলরেডি প্রতিমা তৈরি হয়ে গেছে, কিছু বাকি আছে। তো সেটা আপনারা বিচার করবেন, মানুষ বিচার করবে দাদাভাই ক্লাবের প্রতিমা কেমন লাগবে এবার।
অসংখ্য ধন্যবাদ দাদা। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম জলপাইগুড়ি দাদাভাই ক্লাবের পুজো মণ্ডপ প্রস্তুতির নানান দৃশ্য। আপনারা জানতে পারলেন আটচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে দাদাভাই ক্লাব, আর এবারে তাদের পুজোর থিম তারা সম্পূর্ণ কাঁচের উপরে কিন্তু মণ্ডপ সজ্জা করছে এবং দেবী প্রতিমাও তারা কিন্তু কাঁচ দিয়ে তৈরি করছেন। ক্যামেরায় ডিসির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার।